হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে কিন্তু আরেকটি বিষয় নিয়ে কথা বলতে চলে এসেছি। খুব গুরুত্বপূর্ণ ভিডিওটি হতে চলেছে, তো কন্টিনিউ দেখতে থাকো। তো আগে জানি যে কী বিষয়ে কথা বলতে এসেছি আজকে, তোমাদেরকে জানাই। শূন্য থেকে ছয় মাস বয়সের বাচ্চাদের ওজন কিভাবে বাড়াবে সেই বিষয়ে কিন্তু আজকে কথা বলবো।
বাচ্চা
তো ভিডিওটি কিন্তু কন্টিনিউ করবে, একটু স্কিপ করবে না। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এই সময় কিন্তু বাচ্চার ওজন খুব দ্রুত হয়, তাই কিন্তু খেয়াল রাখতে হবে যে বাচ্চার ওজন ঠিকঠাক বাড়ছে কিনা। ছ মাস বয়সের বাচ্চার বয়স কিন্তু যখন তার জন্ম সময় যে ওয়েটটা হয়েছিল, যে ওজনটা হয়েছিল জন্মের সময়, তার ডবল কিন্তু হতে হবে।
জামাই
চলো এবার জানা যাক যে বাচ্চার ওজন কি উপায়ে বাড়ানো যায়। প্রথমত বাচ্চাকে কিন্তু পেট ভরে দুধ খাওয়াতে হবে, বেশিক্ষণ খালি পেটে রাখা যাবে না।
বাচ্চা করে আসলে করে বাচ্চা হয়
বাচ্চা আছে কিন্তু যে অল্প দুধ খেয়েই ঘুমিয়ে পড়ে, একটু দুধ খেয়েই ঘুমিয়ে পড়ে, যারা সবসময় ঘুমিয়েই থাকে, তো
চাপ
তাদের ওজন কিন্তু ঠিকমতো বাড়তে চায় না।
সেক্ষেত্রে
সেক্ষেত্রে কিন্তু বাচ্চাকে পেট ভরে দুধ খাইয়েই কিন্তু ঘুম পাড়াতে হবে। দরকার হলে বাচ্চাকে বারবার ফিট করান, তাতে বাচ্চার ওজন বাড়বে। যত বেশি ফিট করাবেন তত বাচ্চার ওজন বাড়বে। দ্বিতীয়ত, বাচ্চা পর্যাপ্ত পরিমাণে দুধ পাচ্ছে কিনা সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি না পায় তাহলে কিন্তু মায়ের ডায়েট আরও হেলদি করতে হবে এবং মায়ের হেলদি ঠিক হলেই কিন্তু সঠিক পরিমাণে দুধ।
এবং বাচ্চা
চার নম্বর হলো ঘুম। তার জন্য কিন্তু ওজন বাড়ানোর দিক থেকে খুবই কার্যকর। বাচ্চারা যত বেশি ঘুমাবে তার ওজনও কিন্তু বাড়বে। পাঁচ, বাচ্চার প্রসব পায়খানা ঠিকমতো হচ্ছে কিনা সেটাও কিন্তু লক্ষ্য রাখতে হবে, কারণ বাচ্চারা যত বেশি পটি করবে তার হজম ঠিকঠাকভাবে হবে। তিন মাস বয়স পর্যন্ত বাচ্চার কিন্তু দিন রাত মিলে সাত থেকে আটবার পটি করা ভালো বলা হয়ে থাকে এবং প্রস্রাবও কিন্তু বারবার যত বেশি যত বেশি করবে তত কিন্তু বাচ্চার খিদে পাবে এবং মাকে ফিট করাতে হবে এবং তাতে কি হবে, বাচ্চার ওজন বাড়বে। তবে তবে বাচ্চার ওজন বাড়ানো, খিদে ও বাচ্চার বোনসের দিক থেকে কিন্তু ভিটামিন ডি থ্রি খুবই উপকারী।
সবগুলা ছবি তুলে
বেশি করে বাচ্চাকে খাওয়ানো আর সব নিয়ম মানার পরেও যদি বাচ্চার ওজন না বাড়ে, অবশ্যই কিন্তু ডক্টরের পরামর্শ নিতে হবে।
দিও তাহলে গলছে।
এরকম গুরুত্বপূর্ণ টিপস জানতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো বাই, দেখা হবে আবার পরের ভিডিওতে।
টাটা।